এখন এই মুহূর্তে গোবিন্দ মতুয়ার দল এখন orakandi যাত্রা করেছেন। এই মুহূর্তে সকল মতুয়ারা আমাদের নৌকায় উঠেছেন। এখন আমরা যাত্রা করছি ওড়াকান্দির দিকে। একটু পরে আমাদের স্নান, আমরা যে ওড়াকান্দি গিয়ে আমরা স্নান ধরবো। তাই এই মুহূর্তে সকল ভক্তরা, সকল মতুয়ারা নৌকা আমরা উঠে গেছি।
কোন দিকে যাবেন? হ্যাঁ, ওদিকে যাবে।
হ্যাঁ, আমরা এখন ঠাকুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
আরে এদিকে যাবে,
orakandi।
একটু ঘুরেন, ঘুরেন।
ওইদিকে যাবা, ওই খাম্বা বন্ধ ওইদিকে যাও, তারপরে
এই ধারে আমার কচু গাছ, এধারে সেট করতে
আচ্ছা, একটু জড়ি কোন দিকে যাও, জোয়ার আসে গেছে,
মাঝি ভাই, এই যে নৌকা, ওর পিছে যান, সমানে যান না, পিছে পিছে যায়।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের নৌকা ছাড়লো ওড়াকান্দির উদ্দেশ্যে। এই তো আমাদের নৌকা এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, নৌকা ওড়াকান্দির উদ্দেশ্যে চলছে। হ্যাঁ হ্যাঁ, লাল নিশান উড়িয়ে, জয় ঢাক পিটিয়ে, সাথে ঝুমুর তালে, বাজনার তালে তালে সবাই হরিবল বলছে।
হরি বলো, হরি বলো। কেন? ওনার সমস্যা আছে। ও আচ্ছা।